আহ, কি ব্যাপার, তোমরা কারা?
আমরা তো যমরাজ, তো জান হরম করতে এসছি।
কি আবল তাবল বলছো? আমার রাস্তা ছাড়ো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
<laughs> যাবি যাবি, কিন্তু অফিসে না, সোজা ওপরে।
আহ, আহ, আহ! ভাই, আমি তোমাদের কি অপরাধ করেছি তাই যে আমাকে এইভাবে মারছো?
শুনবি? শালা, তোর জন্য আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে। তুই থাকলে আমার জীবন ঠিকঠাক চলবে না। তাহলে তো তোকে মরতেই হবে। লে মর। এই চ সব।
চাচা, চাচি, ও ভাবি, তাড়াতাড়ি বেরিয়ে এসো গো।
কি রে, কি হয়েছে? কাঁদছিস কেনে?
চাচা, সেলিম ভাই আর নাই।
কি বলছিস?
আমার ছেলের কি হয়েছে?
চাচি, সেলিম ভাইকে কারা মার্ডার করে দিয়েছে, ওর লাশ রাস্তার ধারে পড়ে আছে।
ও আল্লাহ গো, আমার ছেলের কি হইলো গো? ও গো, তুমি তাড়াতাড়ি চলো।
ও ভাই।
ও মধু রে, তোর এ কাজ কে করলো রে?
সেলিম রে।
সেলিম, তোর কি হলো রে?
আপনার ছেলের কি কোনো শত্রু বা কারোর সঙ্গে কোনো রাগারাগি ছিল?
না স্যার, আমার ছেলের সাথে কারো শত্রুতা ছিল না, আমার ছেলের সাথে কারো রাগারাগি ছিল না। আমার ছেলে একদম ভালো মানুষ। আজ পর্যন্ত আমার ছেলে কারোর এক পয়সাও ক্ষতি করেনি। জানেন স্যার, কিছুদিন আগেই আমার ছেলের নতুন বিয়ে হইলো, আজ আমার ছেলেটাকে মেরে ফেললো গো।
মানে?
হ্যাঁ স্যার, কদিন থেকে আমার ছেলে খুব টেনশন করছিল।
টেনশন? কিরকম টেনশন করছিল একটু খুলে বলবেন? তাহলে আমাদের ইনকোয়ারি ক্ষেত্রে কাজে লাগবে।
তাহলে শুনুন স্যার।
মা।
সেলিম ভালো আছে মধু? আয় মধু আয়। কই গো, তাড়াতাড়ি বাইরে আসো।
আরে সেলিম।
আব্বা, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস বাপ?
হ্যাঁ।
যা বাপ, তুই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য খাবার রেডি করছি। তোর আব্বা আবার তুই আসবি শুনে ভালো ভালো বাজার করে এসছে।
আনবো না, আমার একমাত্র ছেলে আজ অনেকদিন পর বাড়ি ফিরিছে। এখন থেকে ভালো খাবার খেয়ে আমার মতন জোয়ান হইতে হবে, সারা জীবন রোগা থাকলে হবে।
ঠিক আছে, পরে খাচ্ছি, আগে আমার বন্ধুর সাথে দেখা করে আসি।
ফোনে বন্ধু বন্ধু করতি, আবার বাড়িতে এসেও বন্ধুর খোঁজ। আগে বল সেই বন্ধুটা কে, আমরাও শুনি।
বলবো মা, সব বলবো, আমি এখন আসি।
যা, তাড়াতাড়ি ফিরিস কিন্তু।
ঠিক আছে আব্বা, আসছি।
পাগল কোথাকার।
কিরে হাসি, সেলিম কখন আসবে?
কি জানি রে, এতক্ষণে তো চলে আসার কথা।
হাসি,
তোমার এতক্ষণে আসার সময় হলো? আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি অনেক কষ্ট পেয়েছি।
লে রাগ করিসনি, তোরা কথা বল, আমি ওইদিকে থাকছি।
রাগ করো না সোনা, আমি বাড়ি থেকে সোজা তোমার কাছে এসেছি। তুমি জানো আমি বাইরে ছিলাম ঠিকই, কিন্তু আমার মনটা সবসময় তোমার কাছে থাকতো।
তুমি জানো তোমাকে ছেড়ে থাকতে আমার কত কষ্ট হয়। কাউকে মন দিয়ে ভালোবাসলে যে এত কষ্ট হয় আমি আগে জানতাম না।
আর কষ্ট পেতে হবে না তোমায়, আমি চলে এসেছি। সত্যি আমি অনেক লাকি গো যে তোমার মতো একটা ভালো মেয়ে পেয়েছি। এই দেখো তোমার জন্য কি এনেছি।
কই দেখি।
আহ,
কি হলো?
ও কিছু না, হাতে একটু চোট পেয়েছে।
কই দেখি।
কি হলো, তুমি কাঁদছো কেন?
তুমি জানো না তোমার কিছু হলে আমি থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়।
পাগলি কোথাকার। তোমায় আমি বউ হিসাবে পেয়ে ভীষণ খুশি।
যা, কি যে বলো, বিয়ে না করেই বউ হয়ে গেলাম। যদি তোমার আব্বু মা আমাকে না মেনে নেয়?
সব মেনে নেবে, আর না মানলেই বা কি? তুমি জানো না আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবি না। তোমার জন্য যদি আমাকে জীবনও দিতে হয় আমি তাও দিয়ে দেব।
এই চুপ করো, এরকম কথা আর কখনো বলবে না। বলো, বলবে না?
ঠিক আছে, চলো আমরা ওদিকে যাই।
হুম।
আব্বা, একটা কথা বলবো?
হ্যাঁ বাপ বল।
আমি বলছি ও একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটাকে বিয়ে করবে বলছে, কিন্তু সেই মেয়েটার নামই তো বলছে না।
বাহ, সে তো খুব ভালো কথা। তো মেয়েটির বাড়ি কোথায়, বাবার নাম কি?
উত্তরপাড়ার মকসেদ চাচার মেয়ে হাসি।
কি?
এই তুই আর কি বলছিস? ওর বাপ তো একটা মাতাল।
শুধু মাতাল না, ওই ফ্যামিলিটাও নোংরা।
আব্বা, ওর ফ্যামিলি কেমন সেটা দেখে আমার লাভ নেই, কিন্তু মেয়েটা তো ভালো, আমি ওকেই বিয়ে করব।
জীবনেও না, আমি বেঁচে থাকতে এটা কখনো হতে দেবো না।
আমি ওই মেয়েকেই বিয়ে করব, আর ওই মেয়ের সাথে যদি আমার বিয়ে না দাও আমি এই বাড়িতে থাকবো না। থাকো তোমরা।
ও মধু, খাবার ছেড়ে কোথায় আছিস? সেলিম, দেখো ও আমাদের একমাত্র ছেলে, রাগের মাথায় যদি কিছু করে বসে, ও যদি এই মেয়েটাকে নিয়ে সুখে থাকে থাক, ওকে তুমি বাধা দিও না।
ইয়া তুমি কি বলছো? এর পরিণাম কি হতে পারে তুমি জানো? আমি বাপ হয়ে ছেলে জীবন শেষ করতে পারবো না।
তুমি আগে থেকে চিন্তা করো না, কিচ্ছু হবে না। তুমি ছেলেটার মুখের দিকে তাকিয়ে মেনে নাও।
ঠিক আছে, তোমরা মা ছেলে যা ইচ্ছা তাই করো, আমি কিছু বলতে পারবো না।
শুনো, আমি একটু মায়ের বাড়ি যাব।
রোজ রোজ মায়ের বাড়ি কি করতে যাও?
শুধু তোমার মা আব্বা খেলে আমার পড়ে থাকলে হবে? তাই আমি আমার মা বাপের বাড়ি রোজ যাব।
শুনবা না যখন যাও, তবে আস্তে কথা বলো, বাইরে মা আব্বা আছে।
আমাকে 10,000 টাকা দিয়ে যাও,
এত টাকা তুমি কি করবা?
আমার দরকার আছে।
দরকার আছে বললে তো হবে না, তোমার যা দরকার আমি তোমাকে সব এনে দিই। এর আগে তোমাকে 2 লাখ টাকা দিলাম, আমার 5 লাখ টাকা দামের গহনা তোমার কাছে দেখতে পাচ্ছি না। এসব কিছু তুমি কি করছো?
আমি তোমাকে কোনো কৈফিয়ত দিতে পারবো না।
বিয়ের আগে যদি এই আসল রূপটা দেখতে পেতাম তোমাকে আমি কখনোই বিয়ে করতাম না। আর হ্যাঁ, এরপর থেকে আমি তোমাকে এক পয়সাও দিতে পারবো না।
দাঁড়াও, টাকা তো তোমাকে দিতেই হবে। টাকা না দিয়ে তুমি যাবে কোথায়? তোমাকে একটা কথা বলছি, তুমি জেনে শুনে সাপে নিজে পা দিচ্ছ, তোমাকে তো ছবল খেতেই হবে।
শুধু ওদের স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হইতো, তাছাড়া আমাদের সংসারে কোনো অশান্তি ছিল না স্যার।
এটাই আপনার সেই বৌমা, তাই তো?
হ্যাঁ স্যার।
স্যার, আমার স্বামীকে যে মেরেছে তাদেরকে আপনি ছাড়বেন না, ওদের ফাঁসি দিবেন।
ঠিক আছে, আমরা তদন্ত করছি, আর যদি আপনাদের কোনো রকম কাউকে সন্দেহ মনে হয় তাহলে আমাদেরকে জানাবেন।
ঠিক আছে স্যার।
কনস্টেবল, লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো।
Okay sir.
চলো।
স্যার, একটা জিনিস লক্ষ্য করেছেন? ওই মেয়েটার যে স্বামী মারা গেছে দেখে বোঝাই যাচ্ছে না, চোখে এক ফোঁটা পানি নাই।
আমিও মেয়েটাকে অনেক আগে থেকেই লক্ষ্য করছি। ডাল মে কুছ কালা হে, মেয়েটার উপর নজর রাখতে হবে।
আপনি ঠিকই বলেছেন স্যার। স্যার, ওই দেখেন ওই ছেলেটা সেলিমের খুব কাছের বন্ধু।
এই শোন,
হ্যাঁ স্যার বলুন।
এই গাড়িতে ওঠ, তোর সাথে আমার কিছু কথা আছে।
স্যার আমি কি করেছি?
বেশি কথা না বাড়িয়ে গাড়িতে ওঠ।
ওই চ।
বল, সেলিম তোর কেমন বন্ধু ছিল?
স্যার খুব ভালো বন্ধু, ওর মতন ছেলে হয় না।
তাহলে মার্ডার হলো কি করে? নিশ্চয় কোনো শত্রু আছে ঘরে অথবা বাইরে।
জানি না, তবে একটা জিনিস হতো, ওদের স্বামী স্ত্রীর মাঝে রোজ ঝামেলা হতো। ওরা দুজন প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু মেয়েটি বিয়ের পর পুরো চেঞ্জ হয়ে যায়।
কি নিয়ে ঝামেলা হতো একটু বলতে পারিস?
টাকা নিয়ে। সেলিমের বউ সেলিমের কাছ থেকে মাঝে মাঝে অনেক টাকা নিত।
এত টাকা নিয়ে কি করতো?
জানি না স্যার, তবে একদিন আমি সেলিমের বউকে দক্ষিণ পাড়া ছোটনকে টাকা দিতে দেখেছি।
কই দাও।
ল্যাও, তুমি এখান থেকে তাড়াতাড়ি যাও, নাহলে কেউ দেখে ফেলবে।
ঠিক আছে।
কি ব্যাপার ভাবি, ওই দক্ষিণ পাড়া ছোটন খেয়ে অতগুলো টাকা দিলা কেনে?
ও তুমি জানো না, ওইটা আমার খালাতো ভাই হয়। কিছুদিন আগে আমি ওর সঙ্গে টাকা ধার নিয়েছিলাম তো, ওইটা ফেরত দিলাম।
ও ঠিক আছে,
শাকিল ভাই শুনো, এই ব্যাপারটা তোমার বন্ধুকে বলো না, না হলে ও রাগ করবে।
ঠিক আছে ভাবি।
হুম,
কেন টাকা দিত? ছেলেটি ওর কেউ হয়?
কি জানি, ভাবি বলছিল অন্যকে খালে তো ভাই, আর টাকা দেওয়ার কথাটা সেলিমকে বলতে নিষেধ করেছিল।
এই খালাতো ভাইগুলা যত নষ্টের গুড়া। কনস্টেবল, যাও সেলিমের বউকে তুলে নিয়ে এসো, সঙ্গে সেলিমের মা আর বাবাকেও নিয়ে আসবে।
Okay sir.
ঠিক আছে, তুমি যাও, ওই খালাতো ভাইয়ের ব্যবস্থা আমি করছি।
ঠিক আছে স্যার।
এই চলো। বল, সেলিমকে কেন মেরেছিস?
স্যার আমি কিছু করিনি।
কনস্টেবল, কিছু করিসনি?
না।
কিছু করিসনি?
না। আহ স্যার আর মারেন না।
বল বল
আহ উফ।
বল,
স্যার বলছি বলছি।
তাড়াতাড়ি বল।
স্যার হাসি আমার গার্লফ্রেন্ড, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
এই, তোর গার্লফ্রেন্ড তো সেলিমকে বিয়ে করলো কি করে?
হ্যাঁ স্যার, হাসি আর আমার বিয়ে ঠিক হয়ে গেছিল। তখন আমি একটা ব্যবসা করছিলাম, সেই ব্যবসাটায় লস হওয়ার পর আমি অনেক ঋণে পড়ে যাই। আমাদের বিয়ের ডেটটা পিছিয়ে যায়। তখন হাসি আমাকে একটা কথা বলে, ব্যবসায় এত বড় লস হয়ে গেল, আমার মাথায় কাজই করছে না, কি করব কিছুই বুঝতে পারছি না।
তুমি যদি রাগ না করো তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলো?
আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
এই দেখো, এই ছেলেটা আমাকে ফেসবুকে দেখে প্রেমের প্রস্তাব দিয়েছে। এ অনেক বড় লোক।
বুঝতে পেরেছি। তুমি এক কাজ করো,
বলো।
শুনো,
ঠিক আছে।
তারপর ম্যাডাম আপনি বলুন।
তারপর ছোটন আমাকে বলে সেলিমের সঙ্গে প্রেমের নাটক করে ওকে বিয়ে করতে, বিয়ের পর সেলিমের টাকা পয়সা এনে ওকে দিতে।
বেঈমান, তোকে আমার ছেলে কত ভালোবাসতো, আর তুই আমার ছেলেকে মেরে দিলি।
আপনি শান্ত হন, তারপর বলুন।
তারপর আমাদের প্ল্যানটা ঠিকই চলছিল। হাসি ওকে বিয়ে করে আমাকে টাকা দিচ্ছিল, কিন্তু একদিন হঠাৎ হাসিকে টাকা দেওয়া বন্ধ করে দেয়। তাই আমিও যে গরু দুধ দিবে না তাকে রেখে কি লাভ, তাই শেষ করে দিয়েছি।
তোমার টাকা দরকার আমাকে বলবা, কেন আমার ছেলেটাকে মেরে দিলা গো? স্যার, একে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুন।
ছি, নারী জাতির কলঙ্ক তুমি, একটা ভালোবাসার মানুষকে শেষ করে দিলে। কনস্টেবল, ওদেরকে লকআপে ঢোকাও। তোদেরকে আমি এমন ভয়ঙ্কর শাস্তি দেব, বন জঙ্গলের পশুরা দেখেও কান্না করবে।
এই চল।